1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এই সময় ভারতে প্রায় 600টির মতো দেশীয় রাজ্য অবস্থিত ছিল। ভারত সরকারের এই সময় প্রধান লক্ষ্যই ছিল এই সমস্ত দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সঙ্গে সংযুক্ত করা। এই সমস্ত দেশীয় রাজ্যগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বা অন্যতম একটি দেশীয় রাজ্য ছিল কাশ্মীর। আর এই কাশ্মীরকে ভারতের সঙ্গে সংযুক্ত করার ব্যাপারে সবচেয়ে জটিল সমস্যার সৃষ্টি হয়। ভারতের উত্তরে অবস্থিত কাশ্মীর রাজ্যটি রাজনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই দেশীয় রাজ্যটির শাসক হিন্দু হলেও প্রজাদের অধিকাংশই ছিল মুসলিম ধর্মাবলম্বী। ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন কাশ্মীরের তৎকালীন শাসক মহারাজা হরি সিংকে ভারত বা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রে যোগদানের পরামর্শ দেন। উভয় রাষ্ট্রের কাছ থেকে এ ব্যাপারে আবেদনও আসে। পাশাপাশি কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সভাপতি শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে জনমত গঠন করতে থাকেন। কিন্তু মহারাজা হরি সিং কাশ্মীরের স্বাধীন অস্তিত্ব বজায় রাখার পক্ষে যথেষ্ট অনড় ছিলেন। এই রকম পরিস্থিতিতে 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাক মদতপুষ্ট হানাদার বাহিনী ও পাক সেনাদল কাশ্মীরে প্রবেশ করে। এরপর কাশ্মীরে শুরু হয় ব্যাপক হত্যা, লুণ্ঠন ও নারী নির্যাতনের মতো ঘটনা। এই মতাবস্থায় মহারাজা হরি সিং 24শে অক্টোবর ভারত সরকারের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করেন। কিন্তু ভারত সরকার স্পষ্ট জানিয়ে দেয়, মহারাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর না করা পর্যন্ত ভারত সরকার কোনো অবস্থাতেই কাশ্মীরে সেনা পাঠাবে না। তারপর 1947 খ্রিস্টাব্দের 26শে অক্টোবর মহারাজা হরি সিং এক প্রকার বাধ্য হয়েই ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন এবং কাশ্মীর ভারতের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এর ঠিক একদিন পরে অর্থাৎ 1947 খ্রিস্টাব্দের 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনাবাহিনী শ্রীনগরে অবতরণ করে এবং অতি দ্রুততার সঙ্গে পাক হানাদারদের বিতাড়িত করে কাশ্মীরের 2/3 ভূখণ্ড পুনরুদ্ধার করে। দখলমুক্ত অঞ্চলে কাশ্মীরের তৎকালীন সর্ববৃহৎ রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহর নেতৃত্বে একটি আপৎকালীন মন্ত্রিসভা গঠিত হয় এবং পাকিস্তানের দখলে থাকা অংশটি আজাদ কাশ্মীর নামে পরিচিতি লাভ করে এবং সেখান থেকে পাকিস্তান সর্বদাই ভারতের দখলে থাকা মুক্ত কাশ্মীর এলাকাটির উপর সর্বদাই আক্রমণ অব্যাহত রাখে। তাই কাশ্মীর সমস্যার সমাধান করার জন্য ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এবং তৎকালীন ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেনের পরামর্শে 1947 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মীর সমস্যাটি উত্থাপন করে প্রতিকার প্রার্থনা করেন। প্রত্যুত্তরে জাতিপুঞ্জ ইউনিসিপ অর্থাৎ United Nations Commission on India and Pakistan নামে একটি কমিশন নিয়োগ করে। এই কমিশনের তত্ত্বাবধানে 1948 খ্রিস্টাব্দের 31 ডিসেম্বর কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা হয়। কাশ্মীর আজ ভারতের অবিচ্ছেদ্য একটি অংশ। তবে এই কাশ্মীর সমস্যার সমাধান আজও করা হয়নি। এক্ষেত্রে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের ভূমিকা অত্যন্ত হতাশাজনক। আজও ভারত এবং পাকিস্তান বিবাদের মূল সূত্রই হলো এই কাশ্মীর। এই কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে একাধিকবার সংঘাত সৃষ্টি হয়েছে, যেমন 1947, 1965, 1971 এবং 1999। এছাড়াও পাকিস্তান সর্বদাই কাশ্মীরের উপর আক্রমণ করেই চলেছে এবং এই কাশ্মীর সমস্যাটি একটি জীবন্ত সমস্যা। আদৌ ভবিষ্যতে এই কাশ্মীর সমস্যার কোনো সমাধান হবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে।